তোমার কি লাগবে? বয়ফ্রেন্ড লাগবে? পয়সাওয়ালা?
রীচ বয়ফ্রেন্ড লাগবে। কার্ডটা আমাকে দিয়ে দিবে, আমি আমার মতো করে শপিং করব। বিষয়টা হচ্ছে ওইটা হচ্ছে শপিং এ গেলে বোঝা যাবে।
শার্ট খুলছো কিন্তু গেঞ্জি আবার খুললো না।
যখন ছেলেরা মেয়ে খুঁজতে যায়, ওদের অনেক মনে করেন যে ইয়ে থাকে যে মেয়েটা সুন্দরী হতে হবে, লম্বা হতে হবে, স্মার্ট হতে হবে, কম বয়সী হতে হবে।
ভিউয়ার্স, আমরা কথা বলছি র‌্যাম্প মডেল রুবাইয়া চৌধুরীর সাথে। হ্যালো রুবাইয়া, তুমি তো ভীষণ বিলাসবহুল জীবনযাপন করো।
হ্যালো,
এই যে তোমার হাতে আইফোন, হাতে তো এখন দেখছি না, একটু আগে দেখলাম আইফোন।
না, হ্যাঁ আইফোন আছে আমার।
তোমাকে আইফোন কে দেয়?
আইফোনটা নিজের টাকাই কিনা। এই যে সিজনের টাইমে অনেক কাজ হয়, কিনছি আইফোন, কিন্তু টেম্পারটা ফেটে গেছে, ওইটা আর কিনতে পারছি না। কারণ হচ্ছে মনে করেন যে আচ্ছা আমি শার্টটা একটু খুলি, আমার অনেক গরম লাগতেছে। বিষয়টা হচ্ছে
শার্ট খুলছো কিন্তু গেঞ্জি আবার খুললো না। এটা ইন্টারভিউ।
না, গেঞ্জিটা খুলবো না, হ্যাঁ।
হ্যাঁ বলো,
বিষয়টা হচ্ছে যখন সিজনের কাজ থাকে, অনেক কাজ করি, অনেক টাকা একসাথে হাতে পাই, তখন আইফোনটা কিনে ফেলছি শখের বসে। কিন্তু এখন হচ্ছে ওই যে অফ সিজন তো কাজ নাই, এখন আর টেম্পার ফেটে গেছে, ওইটা আর ঠিক করতে পারছি না।
এটা ঠিক করার জন্য কাউকে খুঁজতেছো?
এটা ভাঙা আইফোন নিয়ে
এটা ঠিক করার জন্য কি তোমার সুগার ড্যাডির প্রয়োজন?
না, সুগার ডেডি প্রয়োজন। আসলে বিষয়টা হচ্ছে কি, আমি না বুঝতে পারি না আমার ভুলটা কোন জায়গায় হচ্ছে। অনেক মেয়েরা দেখতেছি অনেক ভালো ভালো কাজ করতেছে, আমি দেখি ওই যে জায়গায় আছি ওই জায়গায় পড়ে পড়ে আছি। বিষয়টা হচ্ছে কি, সুগার ডেডি আমার লাগবে না, কিন্তু এইভাবে চলতে না অনেক কষ্ট হচ্ছে।
তোমার কি লাগবে? বয়ফ্রেন্ড লাগবে? পয়সাওয়ালা?
রীচ বয়ফ্রেন্ড লাগবে।
রীচ বয়ফ্রেন্ড লাগবে। আচ্ছা, এই রীচ বয়ফ্রেন্ড খুঁজতেছো কিভাবে বা কিভাবে পাবা বলে মনে করো?
না, আমি রিচ বয়ফ্রেন্ডটা খুঁজি নাই, যে হচ্ছে আমাকে পছন্দ করবে আমাকে খুঁজে নেবে।
সে কোনো রকম গরিব হইলে চলবে না।
না, গরিব হলে মোটেই চলবে না।
কয় টাকার মালিক হতে হবে তাকে?
কয় টাকার মালিক বিষয়টা ওইরকম না, মানে রিচ হতে হবে যে আমাকে এফোর্ড করতে পারবে।
তোমাকে এফোর্ড করতে মাসে কত টাকা লাগবে?
এইভাবে তো আমি কোনো ফিক্সড একটা অ্যামাউন্ট বলতে পারবো না।
একটা অনুমান না দিলে তো কোনো বয়ফ্রেন্ড তার।
দেখা যাবে যে আমার অনেক মাসে আমি খরচ একটু বেশি করব, অনেক মাসে কম করব।
যেই
ডেফিনেটলি সে আমাকে বিয়ে করতে হবে।
মাসে তুমি বেশি খরচ করবা সেই মাসে কত করবা?
ওইটা হচ্ছে শপিং এ গেলে বোঝা যাবে। মেয়েরা তো অ্যামাউন্ট সিলেক্ট করে নিয়ে যায় না, কার্ডটা আমাকে দিয়ে দিবে, আমি আমার মতো করে শপিং করব। তো কার্ডে অনেক পয়সা থাকতে হবে,
ওরে বাবা রে বাবা, কত পয়সা থাকতে হবে কার্ডে?
হিউজ।
10 লাখ?
বেশি হলেও সমস্যা নেই, হ্যাঁ কম হলে সমস্যা।
কম হইলে সমস্যা আছে। তোমার মতো মেয়েদেরকে এফোর্ড করার মতো ছেলে এই দেশে কয়টা আছে?
বিষয় হচ্ছে যখন ছেলেরা মেয়ে খুঁজতে যায়, ওদের অনেক মনে করেন যে ইয়ে থাকে যে মেয়েটা সুন্দরী হতে হবে, লম্বা হতে হবে, স্মার্ট হতে হবে, কম বয়সী হতে হবে, শিক্ষিত হতে হবে। ওইরকম মেয়েদেরও তো কিছু না কিছু থাকবে, তাই না? তো আমার হচ্ছে বয়ফ্রেন্ড হতে হলে রিচ হতে হবে, স্মার্ট হতে হবে, কোনোভাবে ডমিনেট করা যাবে না। এন্ড হচ্ছে টাকা পয়সা বেশি হলে সমস্যা নাই, কিন্তু কম হলে সমস্যা।
আহারে, তুমি কোথাকার মেয়ে?
সিলেটের মেয়ে।